अनुभव <laughs> अच्छा <laughs> काम करते समय अच्छा अच्छी ऐसी जगह पर हमला होने पड़ती थी कहने लगले ये हां वीडियो में आ रहे हैं एक शॉट काम करते गले इफेक्ट मिल रहा है ये होता था ये सारा पानी है बीच में पाइप भी है मॉडर्न टेक्नोलॉजी आधुनिक टेक्नोलॉजी दे के आई इट्स अ वेरी ट्रेडिशनल ये बड़ा प्रोजेक्ट है 15 26 लग रहा है

दुग अगर बत आह साइड से चिताकर पानी करूँगी लगाकर पानी दुग दुग इज़ ओनली दस ओके साड़ी जब ये आराम हो जाएगा हाँ बोला है क्या ऑयल में भी महंगा लेने को एक मंथ से तू लीटर और तीन लीटर तू तीन বিশেষত ওয়ার্ল্ড ব্যাংকের টিম একজন বলিভিয়া আমেরিকা থেকে আসছেন আর একজন ইটালি থেকে আসছেন আর ছিলেন আমাদের ওয়ার্ল্ড ব্যাংকের একজন প্রতিনিধি ইন্ডিয়ান ওরা ফরেস্ট ডিপার্টমেন্টের সহযোগিতায় আমাদের ত্রিপুরা রাজ্যের সরকারের সাথে ওয়ার্ল্ড ব্যাংকের একটা মিটিং হয়েছে গতকাল আগরতলায় আজকে কদমতলায় আমাদের আগর প্র্যাকটিক্যাল দেখাশোনায় ওনারা আসলেন ডিপার্টমেন্টের সহযোগিতায় এবং এসে যা বললেন ওরাও চাচ্ছেন আমাদের এখানের আগর ব্যবসায়ীরা কিভাবে উপকৃত হবে এবং কৃষকরা কিভাবে উপকৃত হবে সবার জন্য তারা কি হেল্পিং করতে পারেন আমাদের কাছ থেকে তারা পরামর্শ নিলেন সবাইকে মিলে আগর ব্যবসায় যারা উন্নতি লাভ করতে পারে কৃষক বলেন ব্যবসায়ী বলেন এটাই ছিল আজকের মূল বিষয় জন্য কথাবার্তা হয়েছে যে ফান্ড যদি তারা ইউটিলাইজড করে আমাদের জন্য আমরা কিভাবে এটা ব্যবহার করব কি খাতে ব্যবহার করব আমরা বলেছি যে আমাদের এখানে অনেক ব্যবসায়ীরা আছে যারা ফান্ডিং এর কারণে মালগুলো আদামাদা অবস্থায় হয়ে যাইয়ে বিক্রি করছে ফাইনাল করতে পারছে না অথচ সব ব্যবসায়ীরা বুঝতে পারছে যে ফাইনাল করে যদি আমাদের এখান থেকে বিক্রি করে তাহলে অনেক বেশি মূল্য পাবে এই দাবিটা আমাদের পক্ষ থেকে আমরা তুলে ধরেছি আপনারা যদি ফান্ডিং করেন আমাদের একদম চাষি কুল থেকে ছোটোখাটো ব্যবসায়ী যারা আছেন তারা উপকৃত হবেন এটা হচ্ছে আমাদের কদমতলা ত্রিপুরা রাজ্যের নর্থ ডিস্ট্রিক্ট ফুলবাড়ি যেটা আনফরালি মহাশয়ের ইউনিট মামন এন্টারপ্রাইজ The 15 20 years. Yeah. Then again, No, no. Then again, they will find some other region. Like uh, once after go the go marriage happened, they will have my son will get. Uh, I will buy a car for him after and 15 years. So there is always a cause you will find out, which so will, will have a higher gestation period. So they grow. Yeah, they continuously grow. planting new trees.